মেচেদায় এস ইউ সি আই কমিউনিস্ট দলের উদ্যোগে যুদ্ধবিরোধী বিক্ষোভ মিছিল। মার্কিন মদতপুষ্ট ইসরায়েলের প্যালেস্টাইন ও ইরানের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে এসইউসিআই কমিউনিস্ট দলের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে জেলার প্রবেশদ্বার মেচেদায় বিকেলে যুদ্ধবিরোধী এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। কর্মসূচিতে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। কুশপুত্তলিকায় অগ্নিসংযোগ করেন দলের রাজ্য কমিটির সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য। এই উপলক্ষে আয়োজিত বিক্ষোভ সভায় চণ্ডীদাস বাবু ছাড়াও বক্তব্য রাখেন দলের পূর্ব মেদিনীপুর উত্তর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক প্রণব মাইতি। বিক্ষোভ মিছিলে এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমল সাঁই, অনুরূপা দাস, অমল মাইতি ও জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুব্রত দাস, নারায়ণ চন্দ্র নায়ক প্রমুখ। চণ্ডীদাসবাবু বলেন, মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদতে যুদ্ধবাজ ইসরায়েল যেভাবে একদিকে প্যালেস্টাইন অন্যদিকে ইরানের ওপর ভয়ঙ্কর হামলা চালাচ্ছে, আমরা তার তীব্র নিন্দা করছি। একই সাথে রাশিয়া যেভাবে ইউক্রেনের ওপর লাগাতার হামলা এখনো চালিয়ে যাচ্ছে, তারও নিন্দা করছি। অবিলম্বে গরিব মধ্যবিত্ত মেহনতি মানুষের স্বার্থবিরোধী এই যুদ্ধ বন্ধ করার দাবি জানাচ্ছি।
শান্তি মিছিল চলছে। দেশে দেশে আওয়াজ করুন, যুদ্ধ নয়, শান্তি চাই। দেশে দেশে
যখন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিপর্যয় ঘটেছে, তখন একদল সাম্রাজ্যবাদী শক্তি বলেছিল এখন বিশ্ব এক মেরু হয়েছে, আর যুদ্ধ হবে না, গোটা বিশ্ব একটি গ্রামে পরিণত হয়েছে, গ্লোবাল ভিলেজ। কিন্তু কমরেড লেনিনের শিক্ষা অনুযায়ী আমরা জানতাম সাম্রাজ্যবাদ যতদিন থাকবে যুদ্ধ থাকবে। লেনিনের এই শিক্ষাকে কমরেড শিবদাস ঘোষের হাতে গড়া এসইউসিআই কমিউনিস্ট যথার্থতাই সেদিন মানুষের মধ্যে রেখেছিল। আপনারা পরপর দেখেছেন এই যুদ্ধ চলছে, যুদ্ধ অর্থনীতি চলছে। বাজার অর্থনীতির সংকটের পরিপ্রেক্ষিতে সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ যুদ্ধের আশ্রয় নিতে বাধ্য। এই যুদ্ধ মার্কিন সাম্রাজ্যবাদ তাদের মদতপুষ্ট ইসরায়েল প্যালেস্টাইন গাজার উপর চালিয়েছে নৃশংস হত্যাকাণ্ড, গোটা বিশ্ব তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আবার ইসরায়েলের পক্ষ থেকে আক্রমণ আনা হয়েছে ইরানের উপর। আমরা এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে মনে করি এই যুদ্ধ অর্থনীতি, যুদ্ধ রাজনীতি, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের যে রাজনীতি, আমেরিকার মদতপুষ্ট ইসরায়েলের যে সাম্রাজ্যবাদী যুদ্ধবাজী রাজনীতি, তার বিরুদ্ধে গোটা দেশে, গোটা বিশ্বে, সমস্ত দেশে বিক্ষোভ সংগঠিত হয়েছে। ভারতবর্ষের সাম্রাজ্যবাদ বিরোধী যে ঐতিহ্য, এখানে এখানে ক্ষুদিরামের মূর্তি রয়েছে। আমাদের এই দেশ পশ্চিম বাংলা সাম্রাজ্যবাদ বিরোধী যে ঐতিহ্যকে বহন করে, সেই ঐতিহ্যের উত্তরাধিকার হিসাবে মহান নেতা কমরেড শিবদাস ঘোষের হাতে গড়া এসইউসিআই কমিউনিস্ট এই সাম্রাজ্যবাদের, পুঁজিবাদের বিরুদ্ধে যে সংগ্রাম পরিচালনা করে চলেছে, আজকে যুদ্ধ অর্থনীতি, যুদ্ধ রাজনীতি, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সেই সংগ্রাম যুদ্ধ নয়, প্রকৃতপক্ষে মানুষের মুক্তি চাই। মানুষের মুক্তি পুঁজিবাদ বিরোধী বিপ্লবের মধ্যে মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা সমাধান যুদ্ধ করে দিতে পারে না। যে কোনো যুদ্ধই হোক, তাতে পুঁজিপতি শ্রেণীদের লাভ হয়, ক্ষতি হয় জনসাধারণের। তাই আমরা মনে করি এই যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী যুদ্ধের বিরুদ্ধে, যুদ্ধ অর্থনীতি, যুদ্ধ রাজনীতির বিরুদ্ধে গোটা বিশ্বব্যাপী জঙ্গি শান্তি আন্দোলন গড়ে তোলা উচিত। তারই পরিপ্রেক্ষিতে গোটা বিশ্ব জুড়ে প্রতিবাদ, আমরা এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে সেই প্রতিবাদে সামিল হয়েছি সমস্ত জেলায়, সমস্ত রাজ্যে, গোটা দেশ জুড়ে। তারই একটি পদক্ষেপ হিসাবে আজকের এই মেচেদার বাস স্ট্যান্ডের এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই অগ্নিসংযোগ করে যারা এই সাম্রাজ্যবাদী দুষ্ট শক্তি, তাদের কুশপুত্তলিকা দাহের মধ্য দিয়ে এই সংগ্রামী আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাব এবং এই আন্দোলনকে আপনারা চতুর্দিকে ছড়িয়ে দেবেন। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, পুঁজিবাদ সাম্রাজ্যবাদের যুদ্ধ রাজনীতির বিরুদ্ধে গোটা বিশ্বব্যাপী জঙ্গি শান্তি আন্দোলন মনুষ্যত্বের দাবিতে, মানুষের মুক্তির দাবিতে এগিয়ে চলুক, এই আহ্বান আপনারা সর্বত্র পৌঁছে দেবেন। তারই ভিত্তিতে আজকে এই দুষ্ট সাম্রাজ্যবাদী শক্তির যে শিরোমণি, তাদের মুখাগ্নি করে, তাদের কুশপুত্তলিকা দাহ করেই আমরা আমাদের প্রতিবাদকে এখানে সংগঠিত করছি।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।